মাশাআল্লাহ, আমার কামরাঙা সিমটা আসলে বড় হয়ে যাচ্ছে। গাছটা খুব একটা বড় নয়, খুব ছোট একটা গাছ। অসংখ্য সিম বেরোচ্ছে। তো আমি প্রথম কয়টা সিম বীজের জন্য রাখবো যদি রাখতে পারি। এটা হচ্ছে সিমের সাইড। আমি এত বেশি বিচি দিয়েছিলাম, মানে যতবারই দিয়েছিলাম ভেবেছিলাম এগুলো উঠছে না কেন, উঠছে না কেন।
আমি রাখছি।
তো অবশেষে সবগুলো একসাথে উঠে গেছে।
এখন আমি সেট করবো কি করে?
এই জন্য মনে হচ্ছে অনেকটা সিমের বিচি। এটা হচ্ছে আরেকটা সিমের সাইড। আমি সেম টাইমে দিয়েছি মেয়ের 1 তারিখে, কিন্তু এই সাইডের সিমটা লতা মানে উপরের দিকে উঠে যাচ্ছে, প্রায় 2-2.5 হাত লম্বা হয়ে গেছে।
সিম, ওটা সিম, অনেক সুন্দর সিম। সিম <laughs>
আর এগুলো মাটিতে থাকার কারণে এগুলো দেরিতে বাড়ছে।
আমি এখানে যাই।
আসলে পটের সিম সবসময় ভালো হয়। এটা আমি গত 4 বছর যেহেতু আমি পটে করি, আমি এই বছরে শুধু মাটিতে দিয়েছি। তো একটা টেনশন কম থাকে যে পটে সিম করলে পানি টানি একটু বেশি দিতে হয়, দুবার পানি দিতে হয়। আর খুব একটা পানি একবেলা দিলেই হয়, দিতে তো হয় অবশ্যই দুটো গাছেই, বাট খুব একটা টেনশন নিতে হয় না। এক দুদিন না দিলেও কোনো প্রবলেম নাই। বাট পটের সিমে একদিন পানি না দিলে পরের দিন এসে দেখব যে পাতাগুলো ঝুলে গেছে, গাছটা মরা মরা হয়ে গেছে, যার জন্য অনেকটা রিস্ক থাকে। তো যে জন্য আমি আসলে একটু বেশি আতঙ্কে থাকি পটে সিম গাছ করলে পানি টানি খাবার এদের পরিমাণ মতো সব কিছু দিতে হয়। আর এইবার আমি একটা জিনিস করেছি, পটটাকে মাটির অর্ধেক ডাবিয়ে দিয়েছি, যে গাছ যেন নিচে থেকে যেন পানি খাবার যা মাটি ড্রাই, উপরে ড্রাই থাকলেও নিচে থেকে যেন রুটটা যেন ভালোভাবে যেন পানি খাবার নিতে পারে। তো আপনারা যারা পটে সিম করতে পারেন তারা এইভাবে মাটি অর্ধেকটা মাটির ভেতরে পট দিয়ে তারপরে সিম লাগাইতে পারেন, এটা অনেক ভালো। এখানে আমি 2 দিন পানি না দিলেও এখন আর আমার টেনশন হবে না। আমি হলিডেতে যাই বা সামারে কোথাও ঘুরতে গেলে দেখা যায় যে গার্ডেনে 2-1 দিন পর পর আসা হয় না, তখন গাছগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাবে। আমার হরিণের বাচ্চাটা কি করছে? স্ট্রবেরি দেখছে।